সম্প্রতি সোশ্যাল মিডিয়া মাহির কিছু শেয়ার করা ছবি নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। যে ছবির কারণে নেটিজেনরা বেশিরভাগ করছেন কটাক্ষ। অনেকের মতে তার লুকটা ছিল অনেকটা মিয়া খলিফার মতো। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিয়া খান মাহি অভিনয়ের ক্ষেত্রে বরাবর প্রশংসিত তিনি। বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে পথ চলা শুরু হলেও খুব অল্প সময়ের নাটকে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন তিনি। কেউ বলছেন nobody does it matter. এইসব বিদ্রুপাত্মক কমেন্ট মাহিরও নজর এড়ায়নি। 14ই আগস্ট এই বিষয়ে পাল্টা জবাবে মাহি একটি পোস্টে জানিয়েছেন, নিজেকে বাঁচাতে লেখেন, একজোড়া চশমা দেখে কারোর ভিন্নভাবে মনে হতে পারে, কিন্তু আমার জন্য একটা কেবল অফিসের লুকের একটা অংশ মাত্র। প্রতিটা পোশাক বা অঙ্গভঙ্গিকে অপ্রাসঙ্গিকভাবে দেখার কোনো প্রয়োজন নেই। স্টাইলকে তার মতো করে উপভোগ করা উচিত। এমনকি আপডেট করা ছবিগুলো কমেন্ট বক্সে একই কথা ইংরেজিতে কমেন্ট করে পিন করে রেখেছেন তিনি। তবে এইসব করেও রেহাই মেলেনি, ঘুরে ফিরে একই মন্তব্য শুনতে হচ্ছে মাহিকে। ঘটনার সূত্রপাত 13ই আগস্ট মাহি ফেসবুকে কোট ও চশমা পরে অফিসে বসা কিছু ছবি আপলোড করেন। ক্যাপশনে লিখেছেন সুইট কলিগ, পাশে সুন্দর করে লেখা আছে কামিং সুন। ছবিগুলো আসলে তার আসন্ন নাটকের শুটিং সেটে তোলা। মূলত নাটক প্রচারণের জন্য মাহির সেই পোস্ট। তবে ছবিগুলো প্রকাশের পরই শুরু হয় বিদ্রুপে ভরা মন্তব্য।